বিগত স্বৈরাচারী সরকার পতনের নাহিদ ইসলামের নেতৃত্বে রাজপথে নেমে এসেছিল সাধারণ মানুষ। সেই নাহিদ ইসলামই মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে আবার রাজপথে চলে এসেছেন সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের কাতারে। নতুন একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন দেশ ও জনগণের স্বার্থে। নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হবে ফেব্রুয়ারি মাসের আঠাইশ তারিখে। এই নাহিদ ইসলামের পদত্যাগ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ, নাহিদ ইসলামের কাছে তাদের কি চাওয়া, সেগুলি জানতে চেষ্টা করব সাধারণ মানুষের কাছ থেকে।
ক্ষমতা আসলে ত্যাগ করে জনগণের কাতারে এসে জনগণের পক্ষে কাজ করা, এটা আমরা প্রত্যাশা করি। গণমানুষের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রের মানুষ খুব কষ্টে আছে, এগুলো নিয়ে সোচ্চার, সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলা, এই গণদাবিগুলো নিয়ে কাজ করা আমরা প্রত্যাশা করি।
তার জনগণের প্রতি একটা টান আছে আর কি। সরকার থেকে আসলে অনেক কিছু করা যায় না যেটা জনগণ হয়ে করা যায়। সব মিলে আর কি আমরাও কনফিউজড। তবে ভালো হোক, চাই যে ভালো হোক, সবগুলো দলই যে যার জায়গা থেকে একটা সমঝোতায় আসুক, যে যে লক্ষ্যকে সামনে রেখে আন্দোলনটা হয়েছে, এতগুলো মানুষ জীবন দিছে, এতগুলো মানুষ পঙ্গু অবস্থায় এখনো হাসপাতালে কাতরাচ্ছে, তাদের কান্না এখনো শেষ হয় নাই, কিন্তু আমরা আবার কান্না দেখতেছি, এটা খুবই হতাশাজনক।
রাজপথের মানুষ আবার রাজপথে ফিরে এসেছে। বাংলাদেশের যে জনগণ, তার কাছ থেকে একটা বড় একটা এক্সপেকটেশন রাখে আমি বিশ্বাস করি। আমি আশা করি আপম বাংলার মানুষের যে দাবিটা, সেই দাবিটা নিয়ে উনি এখন স্বাধীনভাবে কাজ করতে পারবে। আপনারা জানেন, উপদেষ্টা হিসেবে থাকলে হয়তো বা ওনার অনেক প্রতিবন্ধকতা ছিল বা সীমাবদ্ধতা ছিল, বা আমরা এমন কথাও শুনতে পেয়েছি যে উনি একজন উপদেষ্টা হওয়া সত্ত্বেও ওনার আন্ডারে যেসব সচিবরা আছেন, উপসচিবরা আছেন, তারা নাকি তার আদেশ অমান্য করতো। এটা আমরা শুনতে পেরেছি বিভিন্নভাবে। তো এখন যেহেতু উনি রাজপথে নেমে এসেছেন, আশা করি অবশ্যই ভালো কিছু হবে এবং উনি দেশের মানুষের যেই প্রত্যাশাটা, সেটা আশা করি উনি অনেকাংশে পূরণ করতে পারবেন।